Kumbh Mela শুরু হতেই ভিড় বাড়ছে শক্তিগড়ের ল্যাংচা হাবে। ঘুরে দাঁড়াচ্ছে ল্যাংচা হাব। কলকাতা থেকে বর্ধমান যাওয়ার পথে আমড়া এলাকায় অসংখ্য ল্যাংচার দোকান। একসময়কার শক্তিগড়ের ল্যাংচা ব্যবসা প্রায় পুরোটাই এখানে উঠে এসেছে প্রায় দু দশক আগে। সারাদিন দোকানগুলিতে ল্যাংচা কেনার ভিড়। জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ শুরু হতেই ধাক্কা খায় ল্যাংচার ব্যবসা। গাড়ি যেতে না পারায় মানুষের আনাগোনাও কমে গিয়েছিল। কিন্তু এখন রাস্তার কাজ শেষ হয়েছে। পাশাপাশি অনেকেই এই পথে কুম্ভ মেলায় যাচ্ছেন। কেউ কেউ যাচ্ছেন বেনারস, অযোধ্যা। তাই ল্যাংচার বিক্রিও কয়েক গুণ বেড়ে গিয়েছে।
এনএইচের সম্প্রসারণের ফলে ফোর লেন থেকে সিক্স লেন হওয়ার ফলে বিভিন্ন জায়গায় রাস্তায় কাজ হচ্ছিলো। এরপরে রাস্তায় জ্যামজট বেড়ে গেছিলো, গাড়ির সংখ্যা কমে গেছিলো, এতে বিক্রি বাটা আমাদের একটু কমে গেছিলো। কিন্তু এখন দেখা যাচ্ছে পালসিট থেকে দুর্গাপুর পর্যন্ত প্রত্যেকটা ব্রিজই কাজ কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটু শক্তিগড়ই বাকি আছে কাজ, বাদবাকি রাস্তা প্রায় কমপ্লিট। ডানকুনি থেকে রসুলপুর পর্যন্ত একটু কাজ চলছে, কিন্তু গাড়ির সংখ্যা আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তার সঙ্গে mahakumbh চলছে। আমরা যারা হিন্দা হিন্দু অবলম্বী মানুষজন আছি তারা প্রত্যেক জনাই চেষ্টা করছে রাম মন্দির এবং mahakumbh এ একসঙ্গে যাওয়ার। এর ফলে আমাদের রাস্তায় লোক সংখ্যা প্রচুর বেড়েছে, গাড়ি প্রচুর যাচ্ছে।
কয়েক মাস আগেই এই ল্যাংচার দোকানগুলির মিষ্টির মান নিয়ে প্রশ্ন উঠেছিল। একুশে জুলাইয়ের আগে কয়েকশো কুইন্টাল ল্যাংচা বাজেয়াপ্ত করে মাটিতে মিশিয়ে দিয়েছিল প্রশাসন। তবে দোকানদাররা জানান, বিপুল চাহিদার জন্য কিছুটা ল্যাংচা ভেজে রাখতে হয়।
একুশে জুলাই সাপ্লাই দিতে গেলে ল্যাংচা কিছুটা ভেজে রাখতেই হয়, এছাড়া কোনো উপায় থাকে না। কারণ সেই সময় যে কাস্টমার দোকানে ভিড় করে তাতে মনে হয় দোকান ভাঙচুর হয়ে যাওয়ার অবস্থা, এমন অবস্থা, মানে মাল সাপ্লাই দেওয়া যায় না। সেই জন্য হালকা কিছুটা ভেজে রাখতেই হয়। সেটা সব দোকানে আপামর হালকা ভেজে রাখে, কিন্তু কী জানি কী করে হলো ওদের, হয়তো কোনো কারণে হয়তো হয়েছে, সেটা এখন বলা মুশকিল ব্যাপার।
শক্তিগড়ের ল্যাংচার অন্ধভক্তরা এই সাময়িক অখ্যাতিকে পাত্তা দিতেই নারাজ। তাঁরা জানান, যতবারই এ পথে যান না কেন ল্যাংচা না খেয়ে গেছেন এমনটা মনে পড়ে না।
শক্তিগড়ের ল্যাংচা সব বিখ্যাত, সব জায়গায় সবাই বলে। তো আজকে আমরা একটা বিয়ে বাড়ির পথে যাচ্ছিলাম, তো মাঝখানে দাঁড়িয়ে ল্যাংচাটা খেলাম।
মানে শক্তিগড় আমি নর্মালি এই দোকানটাতেই আসি শুধু। আমার যাতায়াতের পথে নয়, আমি আসি এখানে প্রায় সপ্তাহে একদিন দুদিন বেড়াতে আসি, এসে আমি এখানেই আসি। হ্যাঁ, এখানে ল্যাংচাটা ভালো, আমি নিয়েও যাই। গুণগত মান অবশ্যই ভালো, মানে আমি এখান থেকে নিয়েও যাই বাড়ির জন্য, বাড়িতে আমার ছোটো বাচ্চা আছে, তার জন্য আমি নিয়েও যাই।
গরুর দুধের ছানা, চিনি, ময়দা, কিছু পরিমাণে সুগন্ধি চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় এই ল্যাংচা। বাকিটা কারিগরের হাতযশ। সুন্দর প্যাকিংয়ের জন্য মিষ্টি নিয়ে যেতেও সুবিধা হয়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.